আগামী সাত দিনের মধ্যে শেখ হাসিনার পদত্যাগপত্র চায় জাতিসংঘ। শেখ হাসিনা যে স্বেচ্ছায় বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেছেন, সেই পদত্যাগপত্রই পেশ করতে হবে। আর এই পদত্যাগপত্র জাতিসংঘে পেশ করতে হবে স্বয়ং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে।
আওয়ামী লীগের চূড়ান্ত টার্গেট সাতাশ মে, তারপরেই ঘটতে পারে ভয়াবহ কাণ্ড। এদিকে জামাতের সাথে এবার প্রকাশ্যে বিরোধ শুরু বিএনপির। আজ থেকে জামায়াত নেতারা আজান দিতে পারবে না, পাশাপাশি ইমামতিও করতে পারবে না, ঘোষণা বিএনপির।
এবার সরকারি সিদ্ধান্ত সরাসরি জানা গেল, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না। আগামী কোনো নির্বাচনে আওয়ামী লীগ আর অংশগ্রহণ করতে পারবে না, তেমন সিদ্ধান্তে বদ্ধপরিকর সরকার। এটা নিয়ে নানা রকমের তালবাহানার ব্যাপার দেখেছি। এর আগে সরকার অন্যরকম কথা বললেও এখন নিবন্ধন বাতিল যেহেতু হয়েছে, সেহেতু সরকার তার স্পষ্ট অবস্থান জানিয়ে দিল।
নিঃসন্দেহে দেশের বিভিন্ন অনাকাঙ্ক্ষিত এবং উত্তেজনাকর পরিস্থিতিতে সেনাবাহিনী যথেষ্ট ধৈর্যের পরিচয় দিচ্ছে। এমনকি এই বাহিনীর প্রতি বিভিন্ন মহল থেকে যে মারমুখী আচরণ, সেখানেও তারা যথেষ্ট সহিষ্ণুতার পরিচয় দিচ্ছে। কিন্তু তাদের এই ধৈর্য নিয়ে মানুষের মধ্যে এরই মধ্যে নানান ধরনের প্রশ্নের সৃষ্টি হয়েছে। কারো কারো প্রশ্ন, এটা কি সেনাবাহিনীর বিশেষ কোনো দুর্বলতা? আবার কেউ কেউ প্রশ্ন করছেন, সেনাবাহিনী কি ধৈর্যের বাঁধ ভাঙার অপেক্ষা রয়েছে?
প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম একটা টিভি টকশোতে একটা মন্তব্য করেছেন দুদিন আগে, এবং প্রচুর আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে এবং একটা গুরুত্বপূর্ণ বিতর্ক আমাদের সামনে এসে হাজির হয়েছে। সুতরাং তার বক্তব্য চাইতে যেটা জরুরি কথা সেটা হচ্ছে এই ডিবেটটা আমাদের পার্টিসিপেট করা এবং এটাকে আমরা কিভাবে দেখব।
সব কাণ্ড কারখানা চলছে। যেমন স্বরাষ্ট্র উপদেষ্টা এখন বলছেন যে নুসরাত ফারিয়া প্রসঙ্গে যে যেতে দিলে তো বলতেন, ছেড়ে দিলাম কেন? মানে ওই আব্দুল হামিদের ঘটনাকে কেন্দ্র করে এখন গণহারে সবাইকে আটক শুরু করছে। এখন হত্যা চেষ্টা মামলা নেই কার, বহু, এবং সরকারই বলছে যে এইগুলি হলো মামলা বাণিজ্য, এগুলি কোনো বেজ নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে চল রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও ধৈর্য সহকারে আশা করে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
সরকারি সিদ্ধান্ত সরাসরি জানা গেল, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না। আগামী কোনো নির্বাচনে আওয়ামী লীগ আর অংশগ্রহণ করতে পারবে না, তেমন সিদ্ধান্তে বদ্ধপরিকর সরকার।
এটা নিয়ে নানা রকমের তালবাহানার ব্যাপার দেখেছি। এর আগে সরকার অন্যরকম কথা বললেও এখন নিবন্ধন বাতিল যেহেতু হয়েছে সেহেতু সরকার তার স্পষ্ট অবস্থান জানিয়ে দিল। প্রধান উপদেষ্টা নির্বাচন প্রসঙ্গে কথা বললেন দ্য ইকোনমিস্টের সঙ্গে, সেখানে আওয়ামী লীগের প্রসঙ্গেও তিনি কথা বললেন। নির্বাচন প্রসঙ্গে তার কথার হেরফের হলো কিনা, তিনি একটু নতুন কিছু বললেন কিনা সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম প্রধান উপদেষ্টার কথা। দ্য ইকোনমিস্টের সঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন তিনি গতকালকে এবং সেই সাক্ষাৎকারে স্পষ্ট করে বলেছেন আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যেহেতু গত বারোই মে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেওয়া হয়েছে, সেহেতু আওয়ামী লীগের আর নির্বাচনে অংশগ্রহণের সুযোগ নেই। অথচ তিনি এর আগে একাধিক গণমাধ্যমে, বিদেশি গণমাধ্যমে সাক্ষাৎকারে বলেছিলেন যে আওয়ামী লীগের নির্বাচনের ব্যাপারে সরকারের কোনো না নেই, সরকার এই ব্যাপারে কোনো নেগেটিভ ডিসিশনের কথা ভাবছে না। আবার কোনো গণমাধ্যমে বলেছিলেন আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না সেটা আওয়ামী লীগকেই সিদ্ধান্ত নিতে হবে। আবার কোনো নির্বাচন কোনো গণমাধ্যমে বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না সরকার। কোনো গণমাধ্যমে বলেছিলেন বিএনপি যেহেতু চায় না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, সেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যাবে না সরকার। অনেক ধরনের কথা আমরা তার মুখে শুনেছি বিভিন্ন বিদেশি দেশি গণমাধ্যমে। এবার ইকোনমিস্টকে তিনি স্পষ্ট করে প্রথমবারের মতো বললেন আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। অর্থাৎ আওয়ামী লীগের তো রাজনীতি করারই উপায় নেই, কিন্তু সরকারের সিদ্ধান্তটা নির্বাচন কমিশন নিবন্ধন স্থগিত করেছে সেটা আলাদা ব্যাপার। এখন বোঝা যাচ্ছে সরকারের সিদ্ধান্তেই নির্বাচন কমিশন নিবন্ধন স্থগিত করেছে, যদিও প্রধান নির্বাচন কমিশনের কথাই সেটা আগেই বোঝা গিয়েছিল। এবার ডক্টর ইউনূস নিজেই পরিষ্কার করলেন আওয়ামী লীগকে তারা নির্বাচন করতে দেবেন না। এর আগে আওয়ামী লীগকে আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে। নির্বাচন বিষয়ে তিনি একটু মজার কথাই বলেছেন, বলেছেন নির্বাচন ডিসেম্বরেই হতে পারে, কিন্তু জুলাই পার হবে না, ছাব্বিশের জুলাই পার হবে না। একই কথা একটু ঘুরিয়ে সাহিত্য যোগ করে একটু অন্যভাবে বাক্যটাকে উপস্থাপন করা। সাম্প্রতিক সময় নির্বাচনের দাবি যখন উঠেছে এবং বিএনপির তারুণ্যের সমাবেশ থেকে গতকালকে যখন হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে যদি নির্বাচনের ঘোষণা দেয়া না হয়, ডিসেম্বরে তারিখ ঘোষণা না করা হয়, তাহলে যমুনায় লক্ষ মানুষের যমুনার মার্চ ফর যমুনা অনুষ্ঠিত হবে, অর্থাৎ যমুনার দিকে চলে যাবে লক্ষ মানুষ, তখন সরকারের আর কোনো গত্যন্তর থাকবে না। বিএনপির অন্য এক নেতাকে আমরা বলতে শুনেছি যে জুলাই আগস্টের মধ্যেই নির্বাচন, মানে আগস্ট অক্টোবরের মধ্যেই নির্বাচন দেওয়া সম্ভব, সেটাকে ডিসেম্বর পর্যন্ত নিয়ে যাওয়ার কোনো কারণ দেখতে পায় না। অর্থাৎ বিএনপি মনে করে যে আরও আগে নির্বাচন করা সম্ভব। আর সেখানে ডক্টর ইউনূস আবারও ইকোনমিস্টকে বললেন যে ডিসেম্বরে নির্বাচন হতে পারে, তবে জুনের পরে নয়। একই কথার একটু অন্যরকম মানে উপস্থাপন আমরা দেখলাম। এই উপস্থাপনে নতুন কিছু যদি আপনি খুঁজে পান তাহলে সেটা আপনার ক্রেডিট, তবে আমরা এখান থেকে নতুন কিছু খুঁজে পাই না, একই কথা মূলত একটু ঘুরিয়ে অন্যভাবে বলার চেষ্টা করেছেন, নিজের ঢঙে বলার চেষ্টা করেছেন। তবে কথাতে আমার মনে হয়েছে যে সরকারের যে নির্বাচন ডিলে করার যে সুরটা মনে হচ্ছিল, সরকার সরকারের বিরুদ্ধে নানাজন অভিযোগ করার চেষ্টা করছিলেন যে সরকার নানা ধরনের পিআর করছে সরকারের পক্ষে, যে সরকার যেন আরও পাঁচ বছর ক্ষমতায় থাকে, সেই ব্যাপারে একটু ভাটা পড়েছে কিনা সেটা ভাবলেও ভাবা যেতে পারে। তবে তিনি নির্বাচনের ব্যাপারে যখন কথা বললেন তখন বিএনপির অবস্থান খুবই কঠোর অবস্থান, সেই কঠোর অবস্থানের প্রেক্ষাপটে নির্বাচন ছাব্বিশে জুন পর্যন্ত নিয়ে যেতে পারবেন কিনা সেটা যথেষ্ট সন্দেহ রয়েছে, যদি বিএনপি তাদের কথা এবং কাজে ঠিকঠাক মতো সামনে এগোতে পারে। সেটা পারবে কি পারবে না সেটা তাদের রাজনীতির ব্যাপার। তবে প্রধান উপদেষ্টার কথাই দুটো ব্যাপার স্পষ্ট হলো যে নির্বাচন তিনি ডিলে করতে চান না, সেটাও পরিবর্তন হবে কিনা, যেহেতু এর আগে আওয়ামী লীগ বিষয়ে যত কথা বলেছেন সেই কথাগুলো কোনোটাই আর টেকেনি, সবগুলোই পরিবর্তন হয়ে গেছে। নির্বাচন নিয়েও যে কথাগুলো বলে আসছেন সেগুলো যে টিকবে, সেগুলো যে ঠিক থাকবে সেটার গ্যারেন্টি আসলে দেওয়া যায় না। সামনেই বলা যাবে যে কোন দিকে যাচ্ছে প্রেক্ষাপট। তবে রাজনৈতিক দলগুলো যদি প্রেশার ক্রিয়েট করে তাহলে হয়তো নির্বাচন সরকার দ্রুতই দিতে বাধ্য হবে, আর রাজনৈতিক দলগুলোর যদি প্রেশার ক্রিয়েটে বরফের ছোঁয়া থাকে, শীতলতা থাকে, তাহলে আসলে কিছুই হবে।
নিঃসন্দেহে দেশের বিভিন্ন অনাকাঙ্ক্ষিত এবং উত্তেজনাকর পরিস্থিতিতে সেনাবাহিনী যথেষ্ট ধৈর্যের পরিচয় দিচ্ছে। এমনকি এই বাহিনীর প্রতি বিভিন্ন মহল থেকে যে মারমুখী আচরণ, সেখানেও তারা যথেষ্ট সহনশীলতার পরিচয় দিচ্ছে। কিন্তু তাদের এই ধৈর্য নিয়ে মানুষের মধ্যে এরই মধ্যে নানান ধরনের প্রশ্নের সৃষ্টি হয়েছে। কারো কারো প্রশ্ন, এটা কি সেনাবাহিনীর বিশেষ কোনো দুর্বলতা? আবার কেউ কেউ প্রশ্ন করছেন, সেনাবাহিনী কি ধৈর্যের বাঁধ ভাঙার অপেক্ষা রয়েছে? সবশেষ গত রবিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে যে ভয়ঙ্কর একটি উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হলো, আওয়ামী লীগ সরকারের সাড়ে পনেরো বছরের সশস্ত্র বাহিনীর বিভিন্ন সদস্যকে বিভিন্ন অভিযোগ প্রমাণিত হওয়ার ভিত্তিতে যে তাদেরকে চাকরি থেকে বাদ দেওয়া হলো বা বাধ্যতামূলক অবসরে পাঠানো হলো, তাদের সমন্বয়ে আমরা একটি কথিত আন্দোলন দেখতে পেলাম। এবং সেই আন্দোলনের মধ্য দিয়ে আবারও সেনাবাহিনীকে আক্রমণ করার, সেনা সদস্য বা সেনা কর্মকর্তাদের প্রতি মারমুখী যে আচরণ, তাদের যে ঔদ্ধত্যপূর্ণ যে অ্যাটিটিউড আমাদের সামনে উপস্থিত হলো, তাতে এটি স্পষ্ট দেশের একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠী সেনাবাহিনীকে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করানোর অব্যাহত চেষ্টা চালিয়ে যাচ্ছে, রীতিমতো যুদ্ধ বাঁধানোর চেষ্টা করছে। আমার মনে হয় সেনাবাহিনী এ বিষয়ে অবগত। যাই হোক, সেখানেও সেনা কর্মকর্তারা বা সেনা সদস্যরা যথেষ্ট সহনশীলতার পরিচয় দিয়েছেন এবং এটি নিয়ে প্রায় গভীর রাতে সশস্ত্র বাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে একটি প্রেস বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে, তাদের বক্তব্য তুলে ধরা হয়েছে এবং তাদের এই প্রেস বিজ্ঞপ্তিটিকে আমরা অনেকেই একটি বিশেষ বার্তা হিসেবে ধরে নিতে পারি। আবার অনেকের কাছে এটি গতানুগতিক একটি প্রক্রিয়াও মনে হতে পারে। তবে আমার মনে হয় এর মধ্যে বিশেষ একটি ইঙ্গিত রয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে সেনাবাহিনী যা বলছে বা সশস্ত্র বাহিনী, বলছে যে রোববারের কিছু অনভিপ্রেত আচরণ এবং এই সুশৃঙ্খল বাহিনীর ঐতিহ্য ও মূল্যবোধকে প্রশ্নবিদ্ধ করেছে। পরপর দুবার সফল বৈঠক শেষে প্রতিনিধি দল ফেরত যাওয়ার সময় কতিপয় উচ্ছৃঙ্খল বরখাস্ত সেনা সদস্যদের উস্কানিতে ওই প্রতিনিধি দলের গাড়িতে বা গাড়ির সামনে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়। এছাড়া আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ এবং অশ্রাব্য ভাষায় স্লোগান দেওয়া হয়। আইএসপিআর এখানে আরো বলছে যে দিন জুড়ে সেনাবাহিনীর সর্বোচ্চ ধৈর্য এবং সহমর্মিতার সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালালেও এক পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছু সংখ্যক বিশৃঙ্খল সাবেক সদস্যকে ছত্রভঙ্গ করতে বাধ্য হয়। সব ক্ষেত্রে সেনাবাহিনী অত্যন্ত ধৈর্য, সহমর্মিতা এবং সংবেদনশীলতার সঙ্গে বিষয়টি বিবেচনা করছে। এখানে আরও বলা হচ্ছে সেনাবাহিনীর পক্ষ থেকে যে কোনো ধরনের উস্কানিমূলক কার্যকলাপ, জনস্বার্থ বিরোধী আচরণ কিংবা বাহিনীর সুনাম ক্ষুণ্ণ করতে পারে এমন কর্মকাণ্ড কখনোই কাম্য নয়। সব ক্ষেত্রে সেনাবাহিনী অত্যন্ত ধৈর্য, সহমর্মিতা এবং সংবেদনশীলতার সঙ্গে বিষয়টি বিবেচনা করছে। আবারও তারা উল্লেখ করেছে, যা বলেছে যথেষ্ট সত্য কথা বলেছে আইএসপিআর, কোনো ধরনের ভুল নেই। সেনাবাহিনীর প্রতিনিধি দল বাধার মুখে পড়েছিল কিংবা হয়তো আক্রমণের শিকার হতে যাচ্ছিল, তারপরে সহিংসতার পরিচয় দিয়েছে, সেটা আমরা নিজেরাও দেখেছি। কিন্তু গত নয় মাসের বেশি সময় ধরে একটি বিশেষ মহলের মাধ্যমে দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন পর্যায়ে যে একের পর এক মব সৃষ্টি করা হচ্ছে, সাধারণ মানুষ চরমভাবে আতঙ্কগ্রস্ত, এসবের বিরুদ্ধে সেনাবাহিনী কেন এখনো পর্যন্ত কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে পারেনি তা নিয়েও মানুষের মধ্যে যথেষ্ট সংশয়, যথেষ্ট ধরনের প্রশ্ন সৃষ্টি হয়েছে। যেহেতু সেনা সদস্যরা এখনো পর্যন্ত রাজপথে রয়েছেন আইন শৃঙ্খলা রক্ষা করার কাজে। আবার কোনো কোনো কথিত আন্দোলনে যখন এই ধরনের উস্কানিমূলক স্লোগান ওঠে, সেনা প্রধানের সাথে তুলনা করে স্লোগান ওঠে হাসনাত না ওয়াকার, হাসনাত হাসনাত, তখন আমাদের বুঝতে বাকি থাকে না যে আসলে সেনাবাহিনীকে কতটা খেলো করার চেষ্টা করা হচ্ছে প্রকাশ্যে কিংবা অপ্রকাশ্যে, প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে। তারপরেও সেনাবাহিনী যথেষ্ট ধৈর্য পরিচয় দিচ্ছে। যদিও ক্ষেত্র বিশেষ আমি মনে করি না, যেমন এসব ক্ষেত্রে যে এসবের বিরুদ্ধে সেনাবাহিনী সরাসরি কোনো অ্যাকশনে যাবে। এখন সেনাবাহিনীর অবশ্যই ভাবমূর্তির বিষয় রয়েছে এখানে, যে যে কেউ যে কোনো কিছু বললে তার বিরুদ্ধে অ্যাকশনে ঝাঁপিয়ে পড়তে হবে। কিন্তু সার্বিকভাবে এটা সত্য কথা, সেনাবাহিনীর কোনো কোনো ক্ষেত্রে যে আচরণ বা যে অবস্থান সেটি নিয়ে মানুষের মধ্যে নানান ধরনের সংশয়ের সৃষ্টি হয়েছে। এতে করে মানুষ একদিকে যেমন আতঙ্কগ্রস্ত, অন্যদিকে প্রচণ্ডভাবে হতাশাগ্রস্ত। একটি বক্তব্য দিয়ে শেষ করতে চাই। এই যে চাকরিচ্যুত বা অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের যে আন্দোলন, সেই আন্দোলনে যিনি সেনা সদর দফতর থেকে সেনাবাহিনীর প্রতিনিধি হিসাবে মধ্যস্থতা করতে গিয়েছিলেন, তাদের বক্তব্য শুনতে গিয়েছিলেন, সেই ব্রিগেডিয়ার জেনারেল আমিনুর রহমান বিক্ষোভের মুখে তিনি কয়েকটি কথা বলেছেন, বেশ সাহসী উচ্চারণ করেছেন। সেখানে তিনি বলছেন যে আমি আপনাদের কথা শুনতে এসেছি, আমি ইউনিফর্ম পরে এসেছি, আমার ইউনিফর্মের সম্মান আছে, আমি কাপুরুষ নই, মরতে হলে এখানেই মরবো, বাঁচতে হলে এখানেই বাঁচবো। চমৎকার কথা। এবং এটাই সেনা সদস্য কিংবা সেনা কর্মকর্তাদের বক্তব্য, মানুষ সেটাই আশা করে। তারা যথেষ্ট ঝুঁকি নিয়ে দেশের জন্য কাজ করবেন, দেশের মানুষের জন্য কাজ করবেন।
সেনাবাহিনীর যে বিবৃতি গত রাতে দেওয়া হলো, সেই বিবৃতিতে আমরা কি এখন ধরে নেব যে এসবের বিরুদ্ধে সেনাবাহিনী শক্ত কোনো অবস্থানে যাচ্ছে?
প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম একটা টিভি টকশোতে একটা মন্তব্য করেছেন দুদিন আগে এবং প্রচুর আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে এবং একটা গুরুত্বপূর্ণ বিতর্ক আমাদের সামনে এসে হাজির হয়েছে। সুতরাং তার বক্তব্য চাইতে যেটা জরুরি কথা সেটা হচ্ছে এই ডিবেটটা আমাদের পার্টিসিপেট করা এবং এটাকে আমরা কিভাবে দেখব। যমুনা টিভির একটি টকশোতে তিনি মানে এই সরকার কি করতে পারে না পারে নিয়ে একটা আলাপচারিতার সূত্রে উপস্থাপিকা রুকসানা আঞ্জুমান নিকোল তাকে প্রশ্ন করেছেন কয়েকটা খুবই পলিসি ডিসিশন নিয়ে, রাখাইনে করিডোর, চট্টগ্রাম বন্দর, বিদেশি কোম্পানিকে পরিচালনার দায়িত্ব দেওয়া এবং কাতারের বাংলাদেশের অস্ত্র কারখানা তৈরি, এরকম খুবই খুবই সংবেদনশীল স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত এই সরকার নিতে পারে কিনা, অন্তর্বর্তীকালীন সরকার, সেই প্রশ্ন তাকে করা হয়েছিল এবং জনাব শফিকুল আলম দীর্ঘ সময় নিয়ে এটা জবাব দেওয়ার চেষ্টা করেছেন। আমি ভিডিওটা আপনাদেরকে দেখে নিতে বলবো, এটা পাওয়া যায় ইউটিউবে, তারা আলাদা করে ক্লিপ করেও দিয়েছেন। সেখানে তিনি খুব ব্যাখ্যা করার চেষ্টা করেছেন এবং একটা পর্যায়ে তিনি বলছেন everything, they've got a mandate to do everything. ওনাকে উপস্থাপিকা জিজ্ঞেস করছেন এভরিথিং, উনি কনফার্ম করেন এভরিথিং। তার মানে এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার যা খুশি তা করতে পারে, জনাব শফিকুল আলম বলছেন। এই পুরো ক্লিপের মধ্যে আগেও একবার বলেছেন, পরেও একবার বলেছেন। কেন পারে সেটার ব্যাখ্যা তিনি যেটা দিচ্ছেন সেটা হচ্ছে ওনার ভাষ্য মতে যে এই সরকার সংস্কারের ম্যান্ডেট পেয়েছে এবং যাবতীয় যা যা আছে, মানে এই রোহিঙ্গা ইস্যু, এটা সংস্কার, বন্দর সংস্কার, সব কিছুকে তিনি সংস্কারের মধ্যে ঢুকিয়ে বলছেন, সুতরাং এগুলো কেন তারা করতে পারবেন না। এবং উৎস হচ্ছে, উৎসটা খুব তার কাছে এইরকম, এটা বিপ্লবের ম্যান্ডেট পেয়েছে, রেভলিউশনের, রেভলিউশনও বলেছেন। আমরা খুব ইন্টারেস্টিং আরেকটা ডিবেটের মধ্যে উনি এখানে ঢুকেছেন, নিজের অথরিটি বোঝানোর জন্য, ম্যান্ডেট প্রাপ্তি বোঝানোর জন্য বিপ্লব শব্দটা ব্যবহার করছেন। আমরা একটু স্মরণ করবো, প্রধান উপদেষ্টা যার প্রেস সচিব তিনি, তিনি একসময় বিপ্লব শব্দটা ব্যবহার করলেও বেশ কিছুদিন থেকে বিপ্লব শব্দটা ব্যবহার করেন না, তিনি গণ অভ্যুত্থান শব্দটা ব্যবহার করেন। প্রথম থেকে পাঁচ আগস্ট পরবর্তী সময় থেকে আমি অন্তত একদম শুরু থেকে এই ডিবেটটা করেছি, কারণ কিছু কিছু মানুষ এটাকে বিপ্লব বানানোর চেষ্টা, বিপ্লব দেখানোর চেষ্টা এবং একটা বিপ্লবী সরকার তৈরির মাধ্যমে যা ইচ্ছে তা করার মতো একটা চেষ্টা কারো কারোর মধ্যে ছিল। বিপ্লব ট্রুলি হলে সমস্যা ছিল না, সেটা আমরা দেখতাম কি হয়, কিন্তু এটা বিপ্লব ছিল না, এটা জাস্ট একটা স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান ছিল। কিন্তু আমরা দেখলাম জনাব শফিকুল আলম, তার যিনি তিনি যার প্রেস সচিব, তার যে অবস্থান সেটা থেকেও সরে আসলেন, কারণ বিপ্লব বললে যা খুশি তা করার ম্যান্ডেট পেয়েছি বলাটা সহজ হয়। এখানে তিনি তার সুবিধার্থে এমন একটা জিনিস আনলেন যেটা তার প্রধান উপদেষ্টা যিনি যার অধীনে তিনি চাকরি করেন তার সাথে ম্যাচ করে না। এটা একটা চালাকি হলো, বাজে চালাকি। যাই হোক, এই বিতর্কটা সরিয়ে রেখে এবার আমরা আলোচনা করি এই সরকারের আসলে যা ইচ্ছে তা করার ম্যান্ডেট আছে কিনা। একটা পর্যায়ে জনাব শফিকুল আলম বলছেন যে এটা আগে যে তিন মাসের তত্ত্বাবধায়ক সরকার ছিল এটা সেই রকম সরকার না। আমি এই একটা পয়েন্টে ওনার সাথে একমত। আগে যেসব সরকার হতো তত্ত্বাবধায়ক সরকার, সেই সরকারগুলো জাস্ট কিছু রুটিন কাজ করবে ফর the time being এবং তারা একটা নির্বাচন দিয়ে চলে যাবে, এটা ছিল তাদের ম্যান্ডেট। তিন মাসের মধ্যে বেশি কিছু করা যায় না, তারা কোনো পলিসি এবং স্ট্র্যাটেজিক ডিসিশন তারা নেবে না, এরকম একটা সিদ্ধান্ত বা এরকম একটা ব্যাপার তখন ছিল। এই সরকারের নিশ্চিতভাবে ম্যান্ডেট তার চেয়ে বেশি, এই সরকারের গণ অভ্যুত্থানের ম্যান্ডেট আছে এবং এই ম্যান্ডেটটা স্ট্রেংথেন হয়েছে কারণ আমাদের শেখ হাসিনা বিরোধী যত শক্তি ছিল সবাই এটাকে এন্ডোর্স করেছিল। আমি আবারও বলছি, শেখ হাসিনা বিরোধী যত শক্তি ছিল সবাই এটাকে এন্ডোর্স করেছিল।
করেছিল, তারা এখনও করছে কিনা, বা সেই এন্ডোর্স করার ইন্টেন্সিটিটা কতটুকু, এগুলো প্রশ্ন। যদি সেই এন্ডোর্সমেন্টের পরিমাণ, এন্ডোর্সমেন্টের শক্তি যদি কমে যায় এই সরকারকে, তাহলে সেই পরিমাণ পপুলার ম্যান্ডেট তার আছে বলা যাবে? তার ইলেকটোরাল ম্যান্ডেট, এই পপুলার ম্যান্ডেট ছিল, কিন্তু এই সরকারের এখনকার পপুলার ম্যান্ডেট কতটা, এই ব্যাপারটা তো বুঝতে পারতে হবে। একটা অনির্বাচিত সরকার যেটা ভোটের মাধ্যমে নির্বাচিত হয় না, তার এক মানে তার পক্ষে কাজ করার ক্ষেত্রে জনগণের দিক থেকে একটা পজিটিভ দিক আছে এবং একটা নেগেটিভ দিক আছে, অনেক আছে, কিন্তু এই দুটো প্রধান। যে সরকারটা ক্ষমতায় আছে এবং নির্বাচন করবে না, সে চাইলে অনেক টাফ সিদ্ধান্ত নিতে পারে। তখন যে সব শক্তি, এটা শুধু জনগণ না, একটা স্টেটে নানান রকম পাওয়ার থাকে, সেই পাওয়ারের মধ্য থেকে নানা রকম গোষ্ঠী তৈরি হয়, তারা তাদের পাওয়ারকে ধরে রাখতে চায়। কোনো সংস্কার যেটা আদতে জনগণের জন্য ভালো, সেটা অনেক সময় দেখা যায় ওইসব শক্তি করতে দিতে চায় না। উদাহরণ দিই, উনিশশো নিরানব্বই সালে মাজহার হোসেন মামলার রায়ে বিচার বিভাগ পৃথকীকরণের কথা বলা হয়েছিল। অনেকগুলো কাজ করতে বলা হয়েছে, এর মধ্যে বেসিক সেপারেশন টু কুও। নিরানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল আরও দু বছর, এরপর পাঁচ বছর বিএনপি ছিল। কেউ এটা করেনি, কারণ প্রশাসনের গোস্বা হতো এটা নিয়ে, তাঁরা বিচার টিচার করবেন। ওনারা, আমি প্রায় বলি যে আমাদের আমলারা যখন বিচার করতে চান, এটা মূর্খতা ছাড়া কিছু না, অকাট মূর্খতা। একটা স্টেটের বেসিক তারা বোঝেন না, সেপারেশন অফ পাওয়ারের খুবই বেসিক, এটা হাই স্কুল স্টুডেন্ট স্টুডেন্টসেরই বোঝার কথা। যাই হোক, এক এগারো সরকার ওটা করেছিল প্রাথমিকটা, এবং আমাদের মনে আছে নিশ্চয়ই সেই সময়ে প্রশাসনের ক্যাডারের লোকজন সম্মেলন করে তীব্র চেঁচামেচি সরকারের বিরুদ্ধে করেছিল, এবং সেই সময় সবচেয়ে বেশি চেঁচামেচি করতে সামনে আনা হয়েছিল তখনকার বেশ পরিচিত একজন ম্যাজিস্ট্রেট রোকনউদ্দৌলা। জনাব সরওয়ার আলমকে যখন আমরা কিছুদিন আগে একই রকম কাজ, ভেজাল বিরোধী অবদান এবং নানা রকম মোবাইল কোর্ট পরিচালনা করে হিরো হয়ে উঠতে দেখেছি, জনাব রোকনউদ্দৌলা তখন সেরকম ছিলেন এবং তীব্র শোরগোল করেছিলেন। কিন্তু ওই কাজটা ওই সরকার করতে পেরেছিল, কারণ তারা যেহেতু নির্বাচন করবে না, এই প্রশাসন তাদের উপরে বিগড়ে গেলে কিছু আসে যায় না। সো স্টেটের সংস্কারের জন্য অপ্রিয় কিছু কাজ তারা করতে পারেন, কারণ তাতে কোনো গোষ্ঠীকে খেপিয়ে দিয়ে তার কোনো সমস্যা হয় না। কিন্তু একটা নির্বাচিত সরকারের ক্ষেত্রে এরকম চ্যালেঞ্জ থাকে। কিন্তু এই অনির্বাচিত সরকারের আবার আরেকটা মেজর প্রবলেম আছে, মেজর প্রবলেম সেটা হচ্ছে যেহেতু সে নির্বাচিত নির্বাচন করতে যাচ্ছে না, তার জবাবদিহিতার প্রশ্ন নেই। সে এমন সব বিষয় ঢুকে যেতে পারে যেটা রাষ্ট্রের জন্য ক্ষতিকর। ধরুন একটা নির্বাচিত সরকার, সে রাষ্ট্রের জন্য ক্ষতিকর কোনো সিদ্ধান্ত নিতে যাচ্ছে, কিন্তু দেখা গেল একটা জনমত তৈরি হলো যেটা তার বিরুদ্ধে চলে গেল, তখন সেই নির্বাচিত সরকার, গণতান্ত্রিক সরকার যে আবার একটা নির্বাচন ফেস করবে, সে অনেক ক্ষেত্রেই সরে আসে, সে অনেক ক্ষেত্রেই সরে আসে, কারণ তাকে দিনের শেষে মানুষের সামনে দাঁড়াতে হবে, ভোটে জিততে হবে। ডক্টর ইউনূসের সরকারের মধ্যে এ দুটো ব্যাপারই আছে, এবং পরে যেটা বললাম এই ঝুঁকিটা সিরিয়াসলি আছে। এই সরকারের জবাবদিহিতা তাহলে কোন জায়গায়? আমি একবার সবাই মিলে রাজি হলো বলেই আমি ম্যান্ডেট পেয়ে গেছি ফর ডুইং এভরিথিং, এটা ভুল, এটা ভুল। এখন তারা যেসব পদক্ষেপ নিচ্ছেন খুবই খুবই স্ট্র্যাটেজিক পদক্ষেপ। চট্টগ্রাম বন্দর বিদেশি অপারেটরকে দেওয়া যাবে না, not necessarily. আমি এটা নিয়ে দীর্ঘ একটা ভিডিওতে বলেছি, আমাদের অর্থনীতিকে ভালো করে তুলতে হলে এটা এফিসিয়েন্ট হতে হবে। এটা আমরা পারবো কিনা জানি না, বাইরে যেসব কোম্পানি আছে তারা করলে it's not bad. ওই ভিডিওতে আমি আসলে, আপনারা দেখেছেন অনেকে, এটা প্রমাণ করার চেষ্টা করেছি পোর্ট কিন্তু একটা স্ট্র্যাটেজিক অ্যাসেট এবং এই সিদ্ধান্তটা স্ট্র্যাটেজি বিবেচনা করে নিতে হয়। এই সরকার কি সব করেছে, এবং ভবিষ্যতে যে সরকার আছে এই সিদ্ধান্ত নিলে তো এটা ইম্প্যাক্ট সামনে পড়বে, সেই সরকার কেমন করবে, কি করবে, সেটাকে কীভাবে ডিল করবে, সব প্রশ্ন আসে না।
আসসালামু আলাইকুম দর্শক, অদ্ভুত সব কাণ্ড কারখানা চলছে।
যেমন স্বরাষ্ট্র উপদেষ্টা এখন বলছেন যে নুসরাত ফারিয়া প্রসঙ্গে যে যেতে দিলে তো বলতেন ছেড়ে দিলাম কেন, মানে ওই আব্দুল হামিদের ঘটনাকে কেন্দ্র করে এখন গণহারে সবাইকে আটক শুরু করছে। এখন হত্যা চেষ্টা মামলা নেই কার, বহু, এবং সরকারই বলছে যে এইগুলি হলো মামলা বাণিজ্য, এগুলি কোনো বেজ নেই, এবং তদন্ত করার পর একেবারে সঠিকভাবে যুক্ত থাকার বিষয়টা একেবারে যখন নাকি আমলে নেওয়া হবে বা পুলিশ নিশ্চিত হবে তখন আটক করা হবে। তাছাড়া এইরকম ওই গণহারে যে একশো দুইশো করে আসামি করা হয়েছে তাদেরকে অ্যারেস্ট করা হবে না। এটা সরকারের অবস্থান। পুলিশের আইজি বলছে, আইন উপদেষ্টা বলছে, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে, একাধিকবার উচ্চারিত হয়েছে, এটা ওপেন সিক্রেট। সেই অবস্থায় নুসরাত ফারিয়াকে আটক করা এটা খুবই একটা বিব্রতকর পরিস্থিতি। সেটা শুধু স্বরাষ্ট্র উপদেষ্টা না, সাংস্কৃতিক অঙ্গনেরও কেউ কেউ এখন কথা বলছেন। এখন যারা শেখ হাসিনা সমর্থক হিসাবে পরিচিত পেয়ে গেছে তারা তো কথা বলতে পারবে না, তারা চুপসে আছে। আজমেরি হক বাঁধন, তিনি তো খুবই উচ্চকিত ছিলেন এই আন্দোলনে, হাসিনা পতনে আন্দোলনে ছাত্রদের সঙ্গে একাত্ম হয়ে রাজপথে নানা রকম অনুষ্ঠান করেছেন, নানা রকম কর্মসূচিতে যোগ দিয়েছেন। তিনিও বলছেন যে কাজটা ঠিক না। এমনকি হাসনাত আবদুল্লাহ তিনিও এটাকে সঠিক নয় বলে মনে করছেন, তার মন্তব্যটাও গুরুত্বপূর্ণ। আর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনিও যে বিব্রত, এতে তার বক্তব্যে বোঝা যায়। বলছেন যে চিত্রনায়িকা নুসরাত ফারিয়ার মামলার তদন্ত শেষ না হওয়ায় তিনি নিরাপরাধ কিনা তা এখন স্পষ্ট নয়, আর সেই কারণেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। আবার বলছেন যে ছেড়ে দিলে আপনারাই বলবেন যে ছেড়ে দিলাম কেন। তার মানে বোঝা যাচ্ছে যে মানে এখন যাতে কোনো রকমভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা পুলিশের উপরে যাতে দোষ চাপানো না হয়, এই কারণে তারা মানে অ্যাকশন দেখাচ্ছে। তো সেই অ্যাকশন সম্পর্কে কি বলতেছে হাসনাত আবদুল্লাহ, তার বক্তব্যটা খুব গুরুত্বপূর্ণ। তিনি লিখছেন যে তার এক পোস্টে, সরাসরি হত্যাকাণ্ডে জড়িত খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়, শিরিন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়। দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাস এসেও শুরু হয়নি। তিনি লেখেন, ইন্টারিম অর্থাৎ অন্তর্বর্তী সরকার ছয়শো ছাব্বিশ জনের লিস্ট কোথায়? ছয়শো ছাব্বিশ জনকে নিরাপদে বের করে দিয়ে এখন নুসরাত ফারিয়াকে হত্যা মামলায় গ্রেপ্তার করে বোঝাতে চাচ্ছেন আপনারা খুব বিচার করছেন। এগুলো বিচার নয়, এগুলো হাসিনা স্টাইলে মনোযোগ ডাইভারশন, অর্থাৎ মানে একটা অন্যদিকে মনোযোগ দেয়া, আসল কাজ বাদ দিয়ে অন্যদিকে মনোযোগ দেওয়ানোর জন্য এই ধরনের একটা কর্মকাণ্ড।
তো যাই হোক, এটা এক ধরনের বোঝা যায় একটা প্রতিবাদ। আর অন্যদিকে আমি দেখলাম যে আজমেরি হক বাঁধন, যিনি খুবই ইয়ে ছিলেন, তিনি একটা ইয়ে দিচ্ছেন, বলছেন যে কি লজ্জা, এই মেয়েটির কোনো দোষ নেই, সে মোটেই দোষী নয়। যারা ফ্যাসিবাদী শাসন চালিয়ে সাধারণ মানুষের উপর অত্যাচার করেছে তাদের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। খুব শক্তভাবে লিখছেন। তিনি আরও লিখছেন, বর্তমান পরিস্থিতি এবং ব্যবস্থা নিয়ে আমি গভীরভাবে উদ্বিগ্ন। আমরা এমন দেশে বসবাস করি না যেখানে সাধারণত ন্যায় বিচার পাওয়া যায়, তবে এই ঘটনা একেবারেই গ্রহণযোগ্য নয়। এটা একটা ব্যাকফায়ার হয়েছে, এটা উচিত না। এই ধরনের অস্থিরতা তৈরি করবে এবং যারা ন্যূনতমভাবে ভিন্ন মতের মানুষ হবে, যারা অপরাধ করেনি, যেটা বিএনপিও বলছে না যে যারা কোনো অপরাধ করেনি কিন্তু আওয়ামী লীগের সাথে এক সংশ্লিষ্টতা আছে, তারা বিএনপিতে যোগ দিতে পারে। তাহলে এখন নুসরাত ফারিয়া, তিশা, অপু বিশ্বাস এরা কি করবে? এরা কোনো না কোনোভাবে মানে কেউ মানে চরিত্রে অভিনয় করছে, কেউ তাদের সঙ্গে ওঠা বসা করছে, স্লোগান দিছে, কর্মসূচি করছে, কিন্তু ব্যক্তিগতভাবে তো তারা কোনো অপরাধ সংগঠিত করেনি, হত্যা, গুম, খুন, টাকা পাচার। তাহলে কি সেখানে এই ধরনের পদক্ষেপ নেওয়া উচিত? এটা একটা সরকারের জন্য খুবই বিব্রতকর পরিস্থিতি, এটা আরও সচেতন হওয়া উচিত ছিল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।